নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাধাবল্লভী। এইভাবে যদি আপনারা রাধাবল্লভী বানান, প্রত্যেকটা রাধাবল্লভী এরকম ফুটবলের মতো ফুলবে। কোনো রকম ডাল ভিজিয়ে রাখার ঝামেলা ছাড়াই ঝটপট করে তোমরা এই রাধাবল্লভীটা বানিয়ে নিতে পারবে। এটা খেতে এতটাই টেস্ট হয় যে যাকে আপনি দুটো দেবেন সে আরও দুটো চেয়ে নেবে। একেবারে গরম গরম ফুলকো ফুলকো রাধাবল্লভী। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে আসুন আমরা রেসিপি শুরু করি। আজকের রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগছে এক বাটি বিউলির ডাল। বিউলির ডালটাকে খুব ভালো করে জল দিয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে। তারপর এই জলের মধ্যে মাত্র পাঁচ থেকে দশ মিনিট ডুবিয়ে রাখলেই এই ডালটা একেবারে নরম হয়ে যায়। একটা ছিদ্র থালার মধ্যে ডালটাকে ঢেলে দিচ্ছি আর খুব ভালো করে থালার মধ্যে বিছিয়ে দিচ্ছি যাতে এর মধ্যে থাকা জলগুলো নিচে পড়ে যায়। এখন আমাদের লাগবে ময়দা। এখানে আমি দুই কাপ মতো ময়দা নিচ্ছি, স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ সাদা তেল। খুব ভালো করে ময়দাটাকে ময়ান করে নেব। তারপর উষ্ণ গরম জল দিয়ে ময়দার ডোটাকে মেখে নিতে হবে। উষ্ণ গরম জল দিয়ে মাখলে ডোটা একদমই সফট হয়। তো খুব সুন্দর করে আমি ডোটাকে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে একটু রেস্টে রেখে দেব। এবার ওই মিক্সিং জারের মধ্যে আমাদের ভেজানো ডালগুলো দিয়ে দেব। এবার এই ডালের একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। যতক্ষণ আমরা ময়দাটা মেখেছিলাম ততক্ষণ ডালটা ভেজানো ছিল। তো এখন এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দেবো আমি দুই চামচ মতো তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটাকে একটু ভালো করে কষে নেব। এই ডালের পুরে কিন্তু খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না। এখানে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দেবো এখানে একটুখানি জল। ওই মোটামুটি হাফ বাটি মতো আমি জল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো বেটে রাখা ডাল। ডালটা দিয়ে মিডিয়াম আঁচে ওই মোটামুটি সাত থেকে আট মিনিট মতো রান্না করে নিতে হবে। এই বিউলির ডাল দিয়ে কিন্তু আমরা বড়ি বানিয়ে খাই। তো আজকে আমি রাধা বল্লভীটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। যদি কোনোদিন না খেয়ে থাকেন একবার হলেও বানিয়ে খাবেন। ডালের পুরটা তৈরি করতে আমার প্রায় দশ মিনিট লেগে গেছিলো। আর এরকম হাত দিলে যদি হাতে না লেগে যায় তাহলে বুঝতে হবে পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এদিকে আমাদের ময়দার ডোটাও কিন্তু সেট হয়ে গেছে, আরও সফট হয়ে গেছে। আমি আরও একটু মেখে নিচ্ছি। আর মেখে নিয়ে এখান থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। যেমন আমরা লুচি বানাই, লুচির মতোই লেচিগুলো কেটে নিতে হবে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা বাটি মতো বানিয়ে নেব।
এখন আমরা যে পুরটা রেডি করে রেখেছি সেই পুরটা এই বাটির মধ্যে দিয়ে দেব। একটু বেশি করেই আমি পুরটা দিলাম, কারণ পুর যত বেশি দেবে এই রাধাবল্লভী খেতে কিন্তু তত বেশি মজার লাগে। তাই আমি একটু বেশি করে পুর দিয়ে দিলাম, কিন্তু কোনো ভয় নেই, একটাও কিন্তু ফেটে যাবে না। তো খুব সুন্দর করে আমি সিল করে দিচ্ছি। হাতের মধ্যে নিয়ে আবার একটু গোল করে আর হাতের তালুতে করে এরকম একটু চ্যাপটা করে দিতে হবে। একসাথে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা বেলে আমি আপনাদের দেখাচ্ছি। একটু হালকা হাতে চাপ দিয়ে বড় করেই বেলে নিতে হবে, না বেশি মোটা না বেশি পাতলা, এইভাবেই বেলে নিতে হবে। তেলটা আগে থেকে আমি গরম করে নিয়েছিলাম। এই গরম তেলের মধ্যে এখন একটা আমি ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু একেবারে বলের মতো ফুলে উঠেছে। একটা পাশ এরকম ফুলে উঠলে এবার উল্টে দিতে হবে। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর মিডিয়াম আঁচে রাধাবল্লভীগুলো ভেজে নিতে হবে। একটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন আরও একটা আমি তোমাদের ভেজে দেখাচ্ছি। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব সুন্দরভাবে একেবারে তেলের উপরে উঠে আসছে আর একদম ফুটবলের মতো ফুলে যাচ্ছে। তো আরও একটা আমি তোমাদের ভেজে দেখালাম। আর একে একে প্রত্যেকটা রাধাবল্লভী আমি ভেজে নেব। এগুলো ভাজার কিছুক্ষণ পর্যন্ত ফুলে থাকে, তারপরে কিন্তু এমনি চিপসে যায়। আমি একসাথে অনেকগুলো ভেজে নিয়েছি। এখন আমি তোমাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা কতটা পরিমাণে ফুলকো আর পুরে ভরা, একদম গরম রয়েছে, ধোয়া উঠছে, হাত দিয়ে ছোঁয়াও যাচ্ছে না। আমরা এটা আলু সয়াবিনের নিরামিষ তরকারি দিয়ে খেয়েছিলাম, খেতে দারুণ লেগেছিল। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমি আজ এখানে বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।